মিডিয়া জগতের সকল নিত্য নতুন খবরাখবরের জন্য আমাদের মিডিয়া রিপোর্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। শাকিব খান অপু বিশ্বাসের মাত্র 3টি সিকোয়েন্স ও আইটেম গানের শুটিং শেষ করার মধ্য দিয়ে আব্দুল মান্নান পরিচালিত পাঙ্কু জামাই সিনেমার শুটিং শেষ হবে। পরিচালক আব্দুল মান্নান বলেন, আগামী মাসে 3-4 তারিখ আমরা আইটেম গানের শুটিং করব। সেখানে শাকিব অপুকে প্রয়োজন নেই। গল্পে শাকিব অপুর 3টি সিকোয়েন্স আছে। এখন যেহেতু শাকিবের উপর নিষেধাজ্ঞা আছে, তাই তার অংশের শুটিং বাকি রাখব। বর্তমান চলচ্চিত্র পরিবার শাকিবকে নিষিদ্ধ করে রেখেছে। এই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হলে আমরা ক্যামেরা ক্লোজ করতে পারবো। 2016 সালের শুরুর দিকে পাঙ্কু জামাই সিনেমার শুটিং শুরু হয়। অপু বিশ্বাস হঠাৎ করে আড়ালে যাওয়ার কারণে ছবির শুটিং এতদিন বন্ধ ছিল। 10 এপ্রিল সন্তানসহ মিডিয়ার সামনে হাজির হয়েছেন অপু বিশ্বাস। দর্শক, পাঙ্কু জামাই শুটিংয়ের 3টি মাত্র সিকোয়েন্স একটি গানের অংশ বাকি আছে। শাকিবের উপর নিষেধাজ্ঞা উঠলেই এই গানের শুটিং হবে এবং রিলিজ পাবে পাঙ্কু জামাই। দর্শক, পাঙ্কু জামাই সম্পর্কে এবং শাকিব খান সম্পর্কে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই আমাদের সাথে শেয়ার করতে পারেন। এজন্য নিচের কমেন্ট বক্সের মাধ্যমে আপনার মতামতটি লিখে আমাদেরকে পাঠিয়ে দিন। বিনোদন জগৎ সব ধরনের খবরাখবরের জন্য আমাদের মিডিয়া রিপোর্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।